নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি ট্যাংরা মাছ দিয়ে আর এই দুধমান কচুর ডাটা কাটতে এসেছি, এ দিয়ে রান্না করব। তার সাথে থাকবে মোচার একটা বড়া। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই বলে জলপান কচুর ডাটা, আমরা বলি এটা দুধমান কচুর ডাটা। তাই এইবার আমি এই ডাটা কেটে নেবো গাছ থেকে। একটু কচি কচি দেখে ডাটা কাটতে হবে, বেশি বড় না। আর আমাদের গ্রাম অঞ্চলে এগুলো খুব পাওয়া যায় এখানে। আর এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করলেও খেতে খুব দারুণ লাগে। আর লাগবে না, যে এই কটাতেই হয়ে যাবে। তা বন্ধুরা চলুন রান্নাঘরে যাওয়া যাক, এবার রান্না বান্না শুরু করব। এই মোচার বড়া বানানোর জন্য একটা এরকম সাইজের মোচা নিয়েছি, এবার মোচাটা ছাড়িয়ে নেব। মোচাটা ছাড়া, দাঁড়া দাঁড়া একটা ক্লিপ নিয়ে নিই। এই ময়দা হাতে লাগিয়ে মোচা ছাড়াও, তাহলে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। তাহলে এর আঠাটা একটু হাতে লাগবে না।
আটায়ের গায়ে আছে।
হ্যাঁ আছে অল্প অল্প, তুমি ছাড়াও না, দেখতে পাবে। আর আজকের ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি হচ্ছে না, ওই জন্য আজকের বাইরেই মাছ কাটতে এসেছি। তো এবার মাছগুলো আমি কেটে নেবো। একটু ছাই লাগিয়ে নিলাম হাতে, মানে ট্যাংরা মাছ তো স্লিপ কাটতে পারে, তাহলে মাছগুলো কাটতে সুবিধা হবে। আর এই ট্যাংরা মাছের পেটে ডিমও হয়েছে, হুম পেটে ডিম হয়েছে। মাছগুলো তো সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার দুধমান কচুর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই ছালগুলো এইভাবে সব ফেলে দেবো এইভাবে।
একটা আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এই মোচাটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একদম অল্প করে। এবার এই মোচাটা ভালো করে একটু মাখিয়ে এভাবে রেখে দেবো। কিছুক্ষণ এইভাবে লবণটা মাখিয়ে রেখে দেবো। এখানে কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে, ডালটা পুরো ভিজে গেছে। এবার এই ডালটা আমি বেটে নেব। উনুনটা তো জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো। এই দুধমান কচুর ডাঁটাগুলো হালকা করে একটু ভাপিয়ে নেবো। এবার আমি এই হলুদের জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করলে কি হয়, এই কচুর ডাঁটাগুলো একটু গলা ধরবে না। ঢাকাটা তুলে নিলাম, হালকা করে ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে কিছু মশলা ভেজে নেব। শুকনো লঙ্কা, গোটা ধনে, একই সাথে কিছু জিরে আর মরিচ নিয়েছি, এগুলোও ভেজে নেব। মশলাটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়ো। আমি কড়াইতে বেশি করে সাদা তেল দিয়ে নিয়েছি। এই সাদা তেলেই মাছটা আমি আজকে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই মোচাটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই হাত দিয়ে একটু চিপে চিপে এইভাবে আমি জলটা বের করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা কারি পাতা আগে থাকতে কুচিয়ে রেখে দিয়েছিলাম, এই কারি পাতাটা দিয়ে দিচ্ছি। অল্প করে আরেকটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ছোটো ছোটো করে লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। সব শেষে ডাল বাটাটা। এবার সব এগুলো একসাথে মাখিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এটা একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটু অল্প করে মিষ্টি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে বড়াটা। আর অল্প করে সর্ষের তেল। আবারও একটু মেখে নেবো এইভাবে। আর আমি এই বড়াগুলো সাদা তেলেই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে।
এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তরকারি রান্নার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে পাঁচফোড়ন দিচ্ছি আর দু কা রসুন একটু থেতো করে নেবো শিলনোড়ায়। রসুনটা এরকমভাবে থেতো করে নিই, এটাও দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ। সবগুলো আর একটু একসাথে ভেজে নেবো। হলুদের গুঁড়ো, চার পাঁচটা লঙ্কা চেরা। এগুলো তো সব একসাথে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হালকা করে একটু নেড়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। সবগুলো একসাথে আর একটু ভেজে নেব। এগুলো একটু সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই ভাজা মশলাটা এবার বেটে নেবো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ভালোই ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
তরকারি লাবানোর মতো হয়ে গেছে, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।